আসসালামু আলাইকুম দর্শক, আমার ২১শে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য সাজে সাজিয়েছেন। ২১শে ফেব্রুয়ারি ১৯৫২ বাংলা ভাষার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এটি ভাষা আন্দোলনের দিবস হিসেবে পরিচিত, যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রদ্ধেয় এবং স্মরণীয় দিন। এই দিনটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বাংলা ভাষাকে এক সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে আন্দোলন করেছিলেন। সেদিন কি ঘটেছিল? ১৯৫২ সালে পাকিস্তানের সরকার উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করলে বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। এর বিরুদ্ধে ছাত্ররা প্রতিবাদ জানাতে শুরু করে। ২১শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী ছাত্ররা এক সমাবেশে অংশ নেন। পুলিশ তাদের উপর গুলি চালায়, যার ফলে অনেক ছাত্র নিহত হন এবং আহত হন। এই দিনটির গুরুত্ব শুধু বাংলাদেশেই নয়, পুরো পৃথিবীতে প্রভাব ফেলেছিল। এই আন্দোলনের পর থেকে বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি সম্মান বৃদ্ধি পায় এবং ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালন করা হয়। ভাষা আন্দোলনের স্মৃতিচিহ্ন শহীদ মিনার। ঢাকা শহরের সোহরাওয়ার্দী উদ্যানের পাশে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে নির্মিত শহীদ মিনার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
পর্দার চাদরে ঢাকা হয়েছে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়, যা ইউনেস্কো ১৯৯৯ সালে স্বীকৃতি দেয়। এই দিনটি বিশ্বের নানা জায়গায় বাংলা ভাষাভাষী মানুষের জন্য গৌরবের, শ্রদ্ধার এবং ঐক্যের প্রতীক।
চাদরের হয়েছে জাতীয় শহীদ মিনার।